بسم الله الرحمن الرحيم.
1 নম্বর প্রশ্ন, কোরআনের সর্বশেষ সূরার নাম কি? উত্তর, সূরা নাস। 2 নম্বর প্রশ্ন, কোরআনের সবথেকে বড় সূরার নাম কি? উত্তর, সূরা বাকারা। 3 নম্বর প্রশ্ন, কোরআনের সবথেকে ছোট সূরার নাম কি? উত্তর, সূরা কাউসার। 4 নম্বর প্রশ্ন, প্রিয় নবীজির নানার নাম কি? উত্তর, ওয়াব ইবনে আব্দে মানাফ। 5 নম্বর প্রশ্ন, নবীজির নাম শুনলে কি বলতে হয়? উত্তর, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6 নম্বর প্রশ্ন, নবী ইউসুফ আলাইহিস সালাম কত বছর জেল খেটেছিলেন? উত্তর, 7 বছর। 7 নম্বর প্রশ্ন, হযরত ইউসুফ আলাইহিস সালাম এর সহোদর ভাইয়ের নাম কি ছিল? উত্তর, বনিয়ামিন। 8 নম্বর প্রশ্ন, বেহেশতের সর্বপ্রথম খাদ্য কি? উত্তর, মাছের কলিজা। 9 নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বপ্রথম ঘর কোনটি? উত্তর, কাবা ঘর। 10 নম্বর প্রশ্ন, রিয়াজুস সলিহিন কিতাবটির লেখক কি? উত্তর, ইমাম নববী। 11 নম্বর প্রশ্ন, খাইবারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? উত্তর, 629 খ্রিস্টাব্দে। 12 নম্বর প্রশ্ন, খন্দকের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? উত্তর, 627 খ্রিস্টাব্দে। 13 নম্বর প্রশ্ন, হুনাইনের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? উত্তর, 630 খ্রিস্টাব্দে।
14 নম্বর প্রশ্ন, মক্কা যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? উত্তর, 630 খ্রিস্টাব্দে। 15 নম্বর প্রশ্ন, বদরের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? উত্তর, 624 খ্রিস্টাব্দে। 16 নম্বর প্রশ্ন, কোন সাহাবী ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন? উত্তর, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। 17 নম্বর প্রশ্ন, কোন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় ফতোয়া দিতেন? উত্তর, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। 18 নম্বর প্রশ্ন, কোন সাহাবীকে সাইয়্যিদুস শুহাদা বলা হয়? উত্তর, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 19 নম্বর প্রশ্ন, কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহ আরশ কেঁপে উঠেছিল? উত্তর, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। 20 নম্বর প্রশ্ন, কোন সাহাবী দোয়া করলে আল্লাহ কবুল করতেন? উত্তর, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।